হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা হয়তো দেখেছিলেন যে আমাদের যে বাসার সামনে যে খালি জায়গাটুকু পড়েছিল, আমরা এখানে কিছুদিন আগে মানে বিভিন্ন সবজির চারা লাগিয়েছিলাম আর কি। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো সেখান থেকে আমাদের কীরকম মানে সবজি হয়েছে কি হয়নি, আমরা সেটাই আপনাদের সাথে আলোচনা করব। তো প্রথমেই আমাদের সামনে আছে আপনার করলার গাছ। করলার গাছ এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফুল ফুটেছে। আমরা এখন ভেতরে আস্তে আস্তে যাব। এই যে দেখেন, এই যে দেখেন করলা ধরেছে, একটি দুইটি করে এই যে ফুল আসছে, করলা ধরেছে। এখন আমরা একটু ভিতরে যাই, ভিতরে যেয়ে দেখব যে কি অবস্থা, কীরকম মানে ফলন আসছে আর কি। ও অসাধারণ, দেখেন সাইপ্রাসের মাটিতে করলা, বাংলাদেশি সবজি, সাইপ্রাসের মাটিতে বাংলাদেশি সবজি। এটা সত্যি মানে ভাবার মতো না, এই বিদেশের মাটিতে বাংলাদেশি সবজি খুব সুন্দর লাগছে অবশ্য। তো এই পাশে আছে করলার গাছ, অনেকগুলো করলা ধরছে আর কি। তো আমরা চলুন আর একটু ভিতর থেকে দেখাই আপনাদেরকে। এ পাশে আছে, একটু জঙ্গল হয়ে গেছে অবশ্য এ পাশে। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে ভিতরে অনেকগুলো করলা ধরেছে। তো অবশ্য একটু এগুলো আর একটু বড় হলে অবশ্য আমরা নিয়ে রান্না করবো এবং তার স্বাদ পরীক্ষা করব। এ পাশে আমরা লাগিয়েছিলাম যেটা বাংলাদেশের ভাষায় ভেন্ডি বলে, এ ভেন্ডিও এই যে দেখেন ভেন্ডিও প্রায় আসছে। এখানে একটা আমরা দেখতে পাচ্ছি, আবার এ পাশেও আরেকটা আছে, অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন ফুল আসছে, ফুল থেকে হচ্ছে। তারপরে এ পাশে আমরা পেঁয়াজের কিছু চারা লাগিয়েছিলাম, তো আমরা এখন সেটা দেখব কি অবস্থা। এখন বর্তমানে অনেক রোদ, প্রচণ্ড গরম, তো এর ফলে এই যে পানি দেওয়া হয়নি, এই জন্যে দেখেন কি অবস্থা হয়েছে, পেঁয়াজের গাছগুলি মারা গেছে আর কি। তো আমরা আজকে বিকেল অবশ্য এটা এখানে পানি দেওয়ার চেষ্টা করব।